না না না, তুমি আমার বন্ধু হবে, হবে না?
পাকিস্তানে গিয়ে সম্মান পেলেন রিশাদ হোসাইন। সিকান্দার রাজা এসেই রিশাদকে বাংলায় জিজ্ঞেস করলেন। ভাঙা ভাঙা বাংলায় কথা বললেন দলটির অধিনায়ক শাহিন শাহ আফ্রিদিও। পাকিস্তানের সাধারণ মানুষের মতো প্লেয়াররাও ভালোবাসেন বাংলাদেশের ক্রিকেটারদের, তার প্রমাণ প্রথমেই রেখেছেন সিকান্দার রাজা। রিশাদ যখন টিম হোটেলে গিয়ে পৌঁছান তখনই তাকে দেখে ছুটে আসেন সিকান্দার রাজা। এসেই জিজ্ঞেস করেন, তুমি ভালো বন্ধু হবে? প্রতি উত্তরে হ্যাঁ বলে জানান রিশাদ হোসাইন। ভাঙা ভাঙা বাংলায় কথা বলেছেন শাহিন শাহ আফ্রিদি। বলেছেন, ভাই এদিকে আসো। শাহিনের কথা শুনে মুচকি হেসেছেন রিশাদ। রিশাদের জন্য বাংলা শিখেছেন শাহিন, হতেও পারে। ফরচুন বরিশালের হয়ে দুজনে একসঙ্গে মাঠ মাতিয়েছেন। এখন লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল মাতাবেন রিশাদ ও শাহিন শাহ আফ্রিদি। রিশাদকে ডেকে নিয়ে যান লাহোর কালান্দার্সের মালিকের কাছে, গিয়ে পরিচয় করিয়ে দেন। তখন রিশাদকে অভ্যর্থনা জানান কালান্দার্স মালিক। কাঁধে হাত রেখে রিশাদকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি। বলেন, তুমি এখনো ইয়ং, কোনো টেনশন করবা না, আমরা তোমার সাথে আছি, তুমি নিশ্চিন্তে থাকো। শাহিন শাহ আফ্রিদিও আন্তরিকতা দেখিয়েছেন, জিজ্ঞেস করেছেন কোনো কিছু লাগবে কিনা। একেবারে চরম খাতির যত্ন করেছেন তারা। রিশাদকে নিয়ে লাহোর মালিকের যে উচ্ছ্বাস তা দেখেই বলে দেওয়া যায় এই অলরাউন্ডারের প্রতি কতটা মজেছে লাহোর কালান্দার্স। বেশ ভালো খাতির পাচ্ছেন রিশাদ, পুরো সিজনের জন্য এনওসিও পেয়েছেন। লাহোরও খুশি, তিনিও খুশি। এখন শুধু পারফর্ম করার বাকি। দারুণ একটা পরিবেশ পেয়েছেন মন ভালো করার জন্য। দলের সবাই বেশ আন্তরিকতা প্রকাশ করছে রিশাদের প্রতি। এই অলরাউন্ডারকে নিয়ে লাহোরের যে ভালো পরিকল্পনা আছে তা বলতেই হচ্ছে। তবে একটা ব্যাপার নিয়ে বেশ আলাপ করা যায়, আর তা হলো আন্তরিকতা। পাকিস্তান সুপার লিগে গিয়ে আন্তরিকতার সাথে বেশ ভালো পরিচয় হয়েছেন রিশাদ। তাছাড়া পাকিস্তানিরা বাংলাদেশের প্রতি বেশ আবেগপ্রবণ, এর আগেও বিভিন্ন সময় তা দেখা গেছে। এবার যেন আরো বেশি নজরে এসেছে রিশাদ এবং লাহোর কালান্দার্সের সম্পর্কের মধ্য দিয়ে। রিশাদের প্রতি দল মালিক থেকে শুরু করে সতীর্থ ক্যাপ্টেন সবার আলাদা নজর। এই নজর রিশাদকে ভালোবাসায় পরিণত করতে হবে, যেন প্রতি বছর অন্তত পিএসএল এ খেলতে পারেন, আর তাও লাহোর কালান্দার্সে। নিজের সেরাটা উজাড় করে দিতে হবে রিশাদকে, ভালোবাসা ফিরিয়ে দিতে হবে মাঠের পারফরমেন্স দিয়ে। রিশাদকে প্রথম ম্যাচ থেকে মাঠে পাওয়া যেতে পারে। এই অলরাউন্ডারকে নিয়ে লাহোর এখনই বেশ পজিটিভ। আশা করা যায় লাহোর আরও বেশি আন্তরিকতা দেখাবে, নিয়মিত একাদশেও সুযোগ করে দিবেন রিশাদ হোসাইনকে। Abu Naim, sports times.